খড়িবাড়ী যুব সম্প্রদায়ের খুঁটি পুজো বুধবার সুক্ল দ্বিতীয়া দিন খুঁটি পুজো সম্পূর্ণ করল খড়িবাড়ী ব্লকের খড়িবাড়ী যুব সম্প্রদায়ের দুর্গাপূজা কমিটি। পুজোর ঢাকে পড়ে গেল কাছি, বেঁচে গেল পুজোর বাতি। এবার তাদের পুজো ৫৭তম বছরে পড়ল। এবারে তাদের বিশেষ আকর্ষণ থিম রয়েছে মাটির ঘরে মায়ের আগমন। ওপর থিমে এবার মণ্ডপ সজ্জা দর্শনার্থীদের ভিড় টানবে বলে উদ্যোক্তাদের দাবি। খড়িবাড়ির আলোকসজ্জা সেজে উঠবে পুরো প্যান্ডেল চত্বর। সামনেই রয়েছে রাজ্য সরকার, তাই ট্রাফিকের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। তাদের এবারের বাজেট রয়েছে প্রায় ৮ লক্ষ টাকা। কমিটির বিমল দত্ত বলেন, এবারে তাদের পুজো শহরের পুজোগুলোর সাথে টেক্কা দেবে। খড়িবাড়ি ব্লকে বিভিন্ন প্রান্তের মানুষজন, ভিন্ন রাজ্যের ও পার্শ্ববর্তী দেশ নেপাল থেকেও প্রচুর দর্শনার্থী আসবে পুজো দেখতে।
প্যান্ডেলের বিশেষ করে ওরা যেটা বলছে আমরা অত দূর জানি না, এটা দক্ষিণ ভারতে এক প্যান্ডেল যেটাতে মাটির ঘরে মায়ের আগমন। এখানটাতে বাঁশ, পাটি, মাটিরই বিশেষ করে কাজ হবে, যেটা জন দৃষ্টি আকর্ষণ করে সেদিকটাই আছে।
আলোকসজ্জা কত?
আলোকসজ্জা আমাদের এখানকারই এখনো মানে আলোকসজ্জা খড়িবাড়ি লোকালি হয়তো কেউ করবে, এখনো আমরা এখনো ঠিক করিনি, কারণ আমাদের এবার পূজার মিটিং করতে একটু সময় নিয়ে নিয়েছিল, যার জন্য এখনো পর্যন্ত ঠিক হয়নি। আজকে হয়তো ঠিক হবে চূড়ান্ত পর্যায়ে। হ্যাঁ, অনেকে আসছে এখানেতে লাইট করবে মনস্থ নিয়ে আমাদের সঙ্গে, যার সঙ্গে।
বাজেট কত রয়েছে?
বাজেট প্রায় 7.5-8 লাখ টাকার মতন।
এবার আপনাদের
তো বিশেষ করে প্রতিমা এবং প্যান্ডেলের দিকে বিশেষ করে দৃষ্টি দিই, সেদিকটাই আমরা রাখবো। হ্যাঁ, যাতে জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং আমাদের এখানে যারা পূজা দেখতে আসবে তারা আরও কাউকে যেন বলে যে খড়িবাড়িতে একটা ভালো পূজা হচ্ছে, চলো দেখে আসি।
এবং
তাদের জন্য আমরা বিশেষ করে যেভাবে প্রতি বছরই রাখি, যেরকম পেচ্ছাপের ব্যবস্থা কিংবা বসার ব্যবস্থা, মাতৃতীর্থ কেন্দ্র, বিভিন্ন ধরনের মেয়ে ছেলেরা আসবে, এদের গাইড করার ব্যবস্থা সব কিছুই থাকবে।
সামনে তো রাজ্য সড়ক রয়েছে, আপনি ব্যবস্থা কি রয়েছে?
ট্রাফিকের তো আমরা পুলিশ প্রশাসন থেকে পুরো সহযোগিতা পাই। এছাড়া আমার বিশেষ করে ভলেন্টিয়াররা আছে, এরা তো সারাদিন সারা রাত 2টা 2:30 3টা অবধি এরা থাকে, এরা ট্রাফিকটাকে কন্ট্রোল করে।
পাশেই
আপনারা আসেন, ঘুরে যান, আমাদের পূজা দেখে যান, অবশ্যই আনন্দ পাবেন। হ্যাঁ, তাদেরকে আহ্বান জানাই প্রতি বছর ন্যায় এইবারও আসেন।
আপনার নাম?
বিমল দত্ত, প্রাক্তন কেশিয়ার।